নমস্কার বন্ধুরা, Maa Durga Engineering থেকে আরেকটা নতুন মেশিন ভ্যানের ভিডিও নিয়ে এলাম। এই গাড়িটা কালকে সকালে ডেলিভার আছে। তো দেখতেই পাচ্ছেন লেখা প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন রাত্রি 11টা প্রায় বাজতে যায়, এখনও কিছুটা লেখা বাকি আছে। তাই এই যে আমাদের লেখা মিস্ত্রি লিখতিছে, কালকে গাড়িটা ডেলিভার দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাড়িটা ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। যারা গাড়ি নিচ্ছেন এই গাড়িটা তারা এসে গেছে। কালকে রাত্রে একটু লেখা বাকি ছিল, কালকে রাত করে গাড়িটা লেখা কমপ্লিট করে তো গাড়িটা ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। তো চলুন দেখা যাক গাড়িটার ফিচার্স সম্পর্কে, গাড়িটার কত টন ক্যাপাসিটি, কত ডিফারেন্সিয়াল, কি ইঞ্জিন, এই সকল সম্পর্কে একটু জেনে নিই। তো এই গাড়িটার যে টায়ার আছে 750/16 MRF এর টায়ার আছে, আর ডিফারেন্সিয়াল হচ্ছে 709-এর ডিফারেন্সিয়াল, আর ইঞ্জিন আছে বোলেরো পিক আপের ইঞ্জিন আছে। আর ইঞ্জিনের সাউন্ডটা শুনুন, ইঞ্জিনের সাউন্ডটা শুনুন কত ফ্রেশ, কত মিষ্টি সাউন্ড।
তোলো হাইড্রোলিক তোলো।
আর আমাদের যে ইঞ্জিন যখন গাড়িতে তোলা হয় তার আগে ইঞ্জিনের পাম্পের কাজ করিয়ে নেওয়া হয়। আর গাড়ি বাড়ানোর আগে আর গাড়ি বাড়ানোর সময় ইঞ্জিনে নতুন মোবিল দিয়ে মোবিল ফিল্টার, ডিজেল ফিল্টার, সমস্ত কিছু যে air can A to Z যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো সব চেঞ্জ করে দিয়ে নতুন করে সব লাগিয়ে ফ্রেশ ইঞ্জিন। এখন প্রায় বলতে সব কিছুই ফ্রেশ করে কাজ করে তারপরে গাড়ি ওঠানো হচ্ছে।
থাক, আর তুলতে হবে না, নামিয়ে দাও।
গিয়ার বক্সের প্রায় ফুল কাজ করে A to Z, তারপরে ডিফারেন্সিয়ালের ড্রাম, ব্রেক শু এগুলো সব ফুল কাজ করে গাড়ি ওঠানো হচ্ছে।
একটু ব্যাক করো দেখি, ব্যাক করো, আগাও একটু পিছাও,
আগের দিকের এই যে দেখেন 12 দশের স্টিয়ারিং বক্স, স্টিয়ারিং বক্স খুলে যেখানে যা অয়েল সিল লিক আছে সব কিছু আবার নতুন করে চেঞ্জ করে সব গাড়ি ওঠানো হচ্ছে। আর আপনারা এই গাড়িটা দেখুন, গাড়িটা কেমন হয়েছে বলবেন। এই দাদারা বলেছিল ওনাদের একটা ছাউনি করে দিতে, তো এই গাড়িটা একটা ছাউনি করে দেওয়া হয়েছে।
আগাও।
আর গাড়িটার ওভারঅল যে মডেল, যে ছাউনি নিয়ে কেমন লাগছে এটা একবার আপনারা সবাই কমেন্টে বলবেন।
না না, আর তুলতে হবে না, এবার আগাও না।
আর আপনারা যদি কেউ এরকম মেশিন ভ্যান বানাতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারেন 8348485496 এই নাম্বারে। আর এই দোকানের নাম Maa Durga Engineering, ঠিকানাটা লোয়াদা নিমতলা, পশ্চিম মেদিনীপুর। আপনারা যারা হাওড়ার ওই দিক থেকে আসতে পারবেন, হাওড়া দিকে আসতে পারবেন, তারা পাঁশকুড়া স্টেশনে নেমে 15 কিলোমিটার ভিতরে আসতে হবে।
ঠিক আছে।
আর যারা মেদিনীপুর থেকে আসবেন তারা রাধামোহনপুর স্টেশনে নেমে বা পাঁশকুড়া স্টেশনে নেমেও আসতে পারেন। রাধামোহনপুর স্টেশনে নেমে শর্টকাট হবে, আপনার 7 কিলোমিটারের ভিতরে আপনি চলে আসতে পারবেন। তো দাদার হাসি দেখেই বোঝা যাচ্ছে মনে হয় গাড়িটা তার খুব পছন্দ হয়েছে। একদম এরকম একদম তাগড়া গাড়ি বানাতে একদম এরকম জবরদস্ত একদম তাগড়া হেভি গাড়ি বানাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 8348485496। আর গাড়িটার পুরো ভিডিওটা দেওয়া আছে, দেখুন গাড়িটা। আর ঠিকানাটা হচ্ছে যে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে যে লোয়াদা নিমতলা, পশ্চিম মেদিনীপুর। আর আপনাদের যারা গাড়ি বানাতে চান তাদের সবাইকে আমাদের দোকান থেকে welcome. আর গাড়ি বানান কি না বানান এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি চাই যে আমাদের দোকানে যে কত হেভি সিস্টেমের গাড়ি তৈরি হয়, যে হেভি কোয়ালিটি, কত মজবুতি গাড়ি, আমাদের ঝাল, এই সকল দেখুন, তারপরে বিচার করে গাড়ি বানানোর ইচ্ছে হলে গাড়ি বানাবেন। ধন্যবাদ।